দৈনিক নয়া দিগন্ত পত্রিকার উপর প্রকাশ করলেন দীর্ঘ ৮ বছর গুম থাকা জামায়াতে ইসলামীর সাবেক আমির প্রয়াত গোলাম আজমের ছেলে সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আযমী। কী কারণে জেনারেল আজমি নয়া দিগন্ত পত্রিকার উপর ক্ষোভ প্রকাশ করলেন সেটি থাকছে আজকে আমাদের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনে নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। তিনি লিখেন, নয়া দিগন্তের মতো একটি প্রথম সারির পত্রিকার মান দেখে দুঃখ লাগে। সাম্প্রতিক সময়ে আমার সম্পর্কে ভুল তথ্য ওনারা দিয়েই যাচ্ছেন। ১. আমি ৭ই আগস্ট মুক্তি পেলেও ওনারা ৬ই আগস্ট লিখেছিলেন। ২. আমার বাবা মায়ের কোনো মেয়ে নেই, ৬ ছেলের মধ্যে আমি চতুর্থ হলেও ওনারা আমাকে মেজ ছেলে হিসেবে প্রচার করছেন। ৩. সবচেয়ে দুঃখজনক এবং ক্ষমার অযোগ্য হল কয়েক ঘণ্টা আগে দেয়া আমার একটা ফেসবুক স্ট্যাটাস ওনারা অনলাইন ভার্সনে প্রকাশ করেছেন। সেখানে ওনারা আমাকে সাবেক ব্রিগেডিয়ার জেনারেল উল্লেখ করেছেন। বিস্ময়কর, বাংলাদেশের ইতিহাসের অন্যতম সাড়া জাগানো একটি সংবাদ গত ২৬ ডিসেম্বর ২০২৪-এ সকল গণমাধ্যমে প্রকাশিত হয়েছে, যার মাধ্যমে ২০০৯ সালে ফ্যাসিবাদ আওয়ামী সরকার কর্তৃক বিনা অপরাধে, বিনা অভিযোগে, বিনা তদন্তে, বিনা বিচারে কেবলমাত্র অধ্যাপক গোলাম আজমের ছেলে হওয়ার অপরাধে আমার প্রায় ৩০ বছরের বর্ণাঢ্য সামরিক জীবন শেষে ন্যাক্কারজনকভাবে আমাকে বরখাস্তের যে আদেশ প্রদান করা হয়েছিল তা বাতিল করে ২৪ জুন ২০০৯ থেকে আমাকে অবসর দেয়া হয়। এই সংবাদ নয়া দিগন্তেও প্রকাশিত হয়েছে, অথচ আজকের অনলাইন ভার্সনে তারা আমাকে অবসরপ্রাপ্ত উল্লেখ না করে সাবেক উল্লেখ করেছেন। এ ধরনের নিম্নমানের সাংবাদিকতা নয়া দিগন্তের কাছে কাম্য নয়। পত্রিকা কর্তৃপক্ষ এ ব্যাপারে সংশোধন দিয়ে দুঃখ প্রকাশ করে বিজ্ঞপ্তি প্রকাশ করবেন বলে আশা করি। ভবিষ্যতে কর্তৃপক্ষ আরও বেশি দায়িত্বশীলতার পরিচয় দিবেন বলে আশা করি।